এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা ভগবানগোলা এলাকায় হাই স্কুল এবং গার্লস স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে উত্তাল হলো ভগবানগোলা। ভগবানগোলা হাই স্কুলের ছাত্রছাত্রী এবং গার্লস স্কুলের ছাত্রছাত্রীদের উদ্যোগে বিশাল বড় মিছিল ভগবানগোলা এলাকায়। ছাত্রছাত্রীদের একটাই দাবি, আরজিকর কাণ্ডের অপরাধীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে। এই দাবি নিয়ে ছাত্রছাত্রীদের বিশাল বড় মিছিল ভগবানগোলা এলাকায়। গোটা রাজ্য উত্তাল হয়েছে আরজিকর কাণ্ড নিয়ে। রাজ্যের সাথে সাথে গোটা দেশ এবং বিশ্বেও ছড়িয়ে যাচ্ছে এই আরজিকর কাণ্ড নিয়ে বিক্ষোভ প্রতিবাদ মিছিল। সেই ছবি দেখছেন আপনারা akheriganj_news চ্যানেলের পর্দায়। সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন ছাত্রছাত্রীরা বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। অবশ্যই চ্যানেলটি ফলো করবেন আর সাবস্ক্রাইব করবেন, খবরটি চারিদিকে ছড়িয়ে দেবেন। দেখতে থাকুন akheriganj_news। জন্য মিছিল,
এই যে কলকাতায় যে মারা গেছে, ধর্ষণ করা হয়েছে, ওর জন্য ওই ওই প্রতিবাদে মিছিল, ওর বিচার চাই।
আপনাদের মূল দাবি কি থাকছে?
আমাদের মূল দাবি, যারা করেছে তাদের জন্য বিচার, তাদের জন্য ফাঁসি হয়, এটাই চাই। ধামাচাপা দেওয়া হচ্ছে, প্রমাণ প্রমাণ লুটপাট করা হয়েছে, এটা বিচার চাই, ওর বিচার চাই, ওদের যেন ফাঁসি হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শাকিলা রহমান।
দিকে যে আরজি করের মানে প্রত্যেক জায়গাতেই আরজি কর নিয়ে আপনার সবাই জানেন যে কি এ হয়েছে, মানে একটা মেয়েকে নিয়ে কি পরিমাণ টর্চার করা হয়েছে। সেই মেয়েটা অ্যাকচুয়ালি ডক্টর হতে যাচ্ছিল, সেই ডক্টর সবার জান বাঁচাচ্ছিল, বাঁচানোর জন্য সে ডক্টর হতে চাইছিল, কিন্তু এমন ভাবে এমন পরিস্থিতি হলো যে তাকে এমনভাবে নৃশংসভাবে মৃত্যু মানে হত্যা করা হলো যে সবাই হাহাকার করে কাঁদছে ওনার জন্য। তো ওনার এই পরিস্থিতির জন্য তারা কারা দায়ী, সেই জন্য তাদেরকে মানে শাস্তি দেওয়ার জন্য ফাঁসি, অন্তত পক্ষে যে কালপ্রিট এর জন্য যারা যারা কালপ্রিট তাদেরকে যদি শাস্তি না দেওয়া হয়, এই গ্রাম বাংলার মানুষজন যারা মা বোন স্বাধীনভাবে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে তো মানে এরা যদি শাস্তি না পায় তাহলে তো ওরাই পেয়ে যাচ্ছে, স্বাধীনতা পেয়ে যাচ্ছে যে একজনের সামনাসামনি এভাবে নৃশংস হত্যা হলো। যদি এটা যদি ফাঁসি না হয় বা যদি ফাঁসি ফাঁসি দরকার, ফাঁসি না হলে আপনার আমাদের সাধারণ মা বোনরা যেভাবে আমরা ঘুরে বেড়াচ্ছি তারা স্বাধীনভাবে ঘুরতে পারবে না।
আপনাদের মূল দাবি কি?
মূল দাবি যারা আরজি করে যে হত্যাকাণ্ড হলো মেয়েটার একদম জাস্টিস পাওয়া, জাস্টিস পাওয়া মানে জাস্টিস যেভাবে জাস্টিস পাওয়া দরকার সেভাবে জাস্টিস পাওয়া।
কলকাতার মতো কর্মসূচি,
আজকে আমাদের আরজি করে যে নৃশংস দুর্ঘটনা ঘটেছে, একটা বোনের উপর অকথ্য ভাষায় অত্যাচার করেছে, তাকে ধর্ষণ করে হত্যা করে দেওয়া হয়েছে, তার জন্য আজকে আমাদের পথ পরিক্রমা।
কোথা থেকে কোথা পর্যন্ত মিছিল করলেন আপনারা?
আমাদের পুরো ভগবানগোলা পরিক্রমা করে মিছিল হয়েছে।
কত লোকের জমায়েত ছিল আজকে?
আমাদের জমায়েত মোটামুটি দুই থেকে তিন হাজার
মূলত এই যে দেখলাম আজকে ছাত্রছাত্রী, পাশাপাশি কি গ্রামবাসীরা ছিল আপনাদের মিছিলে?
ছাত্রছাত্রী, গ্রামবাসী, যুব সবাই ছিল।
আপনাদের মূল দাবি কি?
আমাদের মূল দাবি আমরা ধর্ষকদের ফাঁসি চাই।
কি নাম আপনার?
আমার নাম সারাফত হোসেন।
যে আরজি করে যে ডাক্তারি পড়ুয়াকে হত্যা করেছিল ধর্ষণ করে, তার প্রতিবাদে আমাদের ভগবানগোলা প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রী বিক্ষোভ ছিল, বিক্ষোভ মিছিল। আমাদের দাবি একটাই যে আমাদের তিলোত্তমাকে, বোনের দিদিকে যে ধর্ষণ করে খুন করা হয়েছে তার ফাঁসি নয়, তার আরজিকর মেডিকেল কলেজের সামনে তাকে কঠিনতম কঠিনতম শাস্তি হোক, যেন আর দ্বিতীয়বার কোনো পুরুষ না বা এরকম ধর্ষণ করতে পারে বা আমাদের রাজ্যে বা পুরো ভারতবর্ষে এরকম ধর্ষণ যেন কোনো মহিলা না হয়, এটা আমাদের দাবি। ফাঁসি নয়, তাকে কঠিনতম কঠিনতম শাস্তি দেওয়া উচিত, এটা আমাদের দাবি। আইন মানে প্রশাসনের কাছে এটা আমাদের দাবি রাখলাম, ফাঁসি নয়, কঠিনতম শাস্তি চাই, এটা আমাদের দাবি। আমাদের ভগবানগোলার প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের যত সবাই ছিল তাদের সবারই বিক্ষোভ এটাই ছিল। এবার মূল উদ্দেশ্য আমাদের এটাই, যদি এই আমরা ন্যায্য বিচার যদি না পাই তো আমরা পুনরায় আবার ভগবানগোলার ছাত্র, প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র পুনরায় আমরা এই মিছিল আবার বার করব। এটা আমার নাম হাফিজুর রহমান, ভগবান।
আপনার নাম আপনার নাম এবং পরিচয়।